নমস্কার বন্ধুরা, Rasonalay আপনাদের সবাইকে স্বাগত। এখানে ঘরের সাধারণ উপকরণ দিয়েই তৈরি হয় অসাধারণ সব রেসিপি, আর তাই আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা দারুণ রেসিপি, আর সেটা হলো তিল ভেন্ডি, যা ভীষণ সহজ, সুস্বাদু আর একেবারে পারফেক্ট সকলের ঘরোয়া মেনুর জন্য। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট রান্নাটা শুরু করি। তো এর জন্য নিয়েছি প্রথমেই ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে ঢ্যাঁড়সগুলোকে দুটুকরো করে কেটে নিয়েছি। এরপরে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে হাফ চামচ কালো জিরে, দুটো শুকনো লঙ্কা দিয়ে প্রথমে একটু ভেজে নিলাম। বেশ একটা গন্ধ বেরিয়ে গেলে কেটে রাখা ঢ্যাঁড়সগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প করে একটু হলুদ। তারপরে হলুদটাকে ঢ্যাঁড়সের সাথে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে ঢ্যাঁড়সটাকে কিছুক্ষণের জন্য ভেজে নেবো। একটু হলুদ দিয়ে ঢ্যাঁড়সটা ভাজলে কী হবে, ঢ্যাঁড়সের যে নাল ভাবটা সেটা খানিকটা কেটে যাবে। তো এরপরে ঢ্যাঁড়সটা ভাজা হতে হতে আমি একটা মশলা তৈরি করব। তার জন্য আমি একটা কড়াই নিয়ে নিলাম দুই টেবিল চামচ তিল। তিলটাকে খুব লো ফ্লেমে আমি এটাকে ভেজে নেব। এমনভাবে ভাজতে হবে যেন তিলের কালারটাও না চেঞ্জ হয়, আবার পুড়ে কালোও না হয়ে যায়, তাহলে তো তিলটা ভেজে নিয়ে একটু ঠান্ডা করে প্রথমে মিক্সির মধ্যে দিয়ে শুকনো তিলটাকে আমি গুঁড়িয়ে নিলাম।
তেতো হয়ে যাবে।
তারপরে এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা পাকা দুটো লঙ্কা আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ টক দই। এরপরে এই সবটাকে একটা সুন্দর করে আমি পেস্ট তৈরি করে নিলাম। এদিকে আমার হ্যাঁ ঢ্যাঁড়সটাও কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর এবারে যে তিল বাটাটা আমি রেডি করেছিলাম সেই বেটে রাখা তিলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম অল্প করে হলুদ আর স্বাদ মতো নুন। এরপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে আমি এটাকে একটুক্ষণের জন্য কষিয়ে নেব। তবে গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। তো এটাকে একটু কষিয়ে নেওয়ার পরে এরপরে আমি মিক্সিতে ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে ভালো করে সবটাকে আমি মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে এটাকে আমি কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তো মিনিট কয়েক পরে ঢাকনাটা খুলে নিলাম, নেড়ে চেড়ে দেখে নিচ্ছি ঢ্যাঁড়সগুলো আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ঢ্যাঁড়সটা তো খুব ভালোভাবে ভাজা ছিলই, সেই জন্য কিন্তু ঢ্যাঁড়সটা সেদ্ধ হতেও বেশি সময় লাগলো না। এরপরে এটাকে আরেকটু আমি ফুটিয়ে গ্রেভিটাকে একটু ঘন করে নেব। তারপরে একদম শেষে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। এরপরে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের দারুণ টেস্টি তিল ভেন্ডি। এটা বানানোও যেমন সহজ আর খেতেও কিন্তু হয় দুর্দান্ত আর খুব চটপট তৈরি হয়ে যায়। তো এরপরে এটাকে সার্ভিং বলে তুলে নিলাম। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি তিল ভেন্ডি। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। কথা দিচ্ছি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।